জয় হিন্দ, জয় বাংলা। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আবার আমি চলে এলাম আপনাদের সাথে একটুখানি কথা বলতে এবং নতুন একটি টপিক নিয়ে এসে হাজির হলাম। তো আমাদের দেশ থেকে অর্থাৎ ভারত থেকে এবং প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখে, আপনারা যারা আমাদের এই চ্যানেলকে দেখে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। তো বিশেষ কথা বলবো না, তাহলে শুরু করা যাক আজকের নতুন টপিকটা। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব ভূ অভ্যন্তরীণ ভাগের স্তর বিন্যাস। ভূ অভ্যন্তরীণ ভাগের নিচের অংশে যে সমস্ত স্তরগুলো আছে সেই সম্পর্কে কিছুটা ধারণা লাভ আমরা করব, সে সম্পর্কে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। আজকে মেন টপিকটা হচ্ছে ভূ অভ্যন্তরীণ ভাগের স্তর বিন্যাস, ভাগের স্তর বিন্যাস। আজকে মেন টপিকটা আমাদের এটা। তো প্রথমে আমরা জেনে নেব ভূত্বক জিনিসটা কি, ভূত্বক কাকে বলে। আমরা ভূপৃষ্ঠের উপরিভাগ দিয়ে যে চলাফেরা করি সেই উপরি পৃষ্ঠের অংশটাকে আমরা বলে থাকি ভূত্বক। ত্বক অর্থাৎ আমাদের শরীরের যে অংশের উপরে যে চামড়াটা, এটাতে ত্বক। ঠিক সেই মতো ভূপৃষ্ঠের উপরে অংশে আমরা যা চলাফেরা করি সেই উপর পৃষ্ঠের অংশটাকে বলা হচ্ছে ভূত্বক। এই ভূত্বকটা কি? এই ভূত্বকের একটি ছবিটা দেখে নেব আমরা। এবার এবার আমরা জেনে নেব ভূত্বকটা কি। এই পৃথিবীর উপরিভাগে এই যে পৃথিবীটা রয়েছে, এই পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে যে কঠিন শিলাস্তরটি রয়েছে, অর্থাৎ যে তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর উপরিভাগে যে কঠিন শিলাস্তরটি রয়েছে এটিকে বলা হচ্ছে ভূত্বক। এই ভূত্বক আবার দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক, আরেকটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। উপরি অংশে যে কঠিন শক্ত আবরণ সেটাই হচ্ছে ভূত্বক। এই ভূত ভূত্বকটাকে আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক আর একটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। এই মহাদেশীয় ভূত্বকটাকে ইংরেজিতে বলা হয় কন্টিনেন্টাল ক্রাস্ট, আর মহাসাগরীয় ভূত্বকটাকে বলা হয় ওশেনিক ক্রাস্ট। তাহলে দুটো ত্বক হলো, অর্থাৎ ভূত্বক হলো একটা মহাদেশ স্থলভাগের উপরিপৃষ্ঠের অংশ, আর এটা হচ্ছে মহাসাগরীয় তলদেশে মহাসাগরীয় জলের উপরের অংশটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক। এবার এই মহাদেশীয় ভূত্বকটা হচ্ছে তোমার দুটো খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত। কয়টি? দুটি। একটি হচ্ছে সিলিকন আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এই সিলিকনের এসআই, অ্যালুমিনিয়াম এল, এই দুটোকে যোগ করে বলা হচ্ছে শিয়াল। আবার মহাসাগরীয় ভূত্বক যেটি আবার দুটি খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে সিলিকন আর আরেকটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এই সিলিকার এসআই, ম্যাগনেসিয়াম এম এ, এই দুটোকে যোগ করা যোগ করে বলা হচ্ছে সীমা। তাহলে মহাসাগরীয় ভূত্বকটা সীমা নামে পরিচিত আর মহাদেশীয় ভূত্বকটা শিয়াল নামে পরিচিত। এবার আমরা চলে আসবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছ তোমরা একটা বর্ডার গেছে, লাইন, সেই লাইনটাকে বলা হচ্ছে ডিসকন্টিনিউটি, অর্থাৎ বিযুক্তি রেখা। কি বলা হচ্ছে? বিযুক্তি রেখা। একটু ধ্যান দাও, এদিক ওদিক মন নয়, এদিকে ধ্যানটা দাও। এই এটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক, এটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক, তার মাঝে আছে একটি রেখা, এই যে লাল ধরনের রেখাটা দেখতে পাচ্ছ, এই রেখাটাকে এই রেখাটা দুটোকে ভাগ করেছে, একটা মহাদেশকে ভাগ করেছে, একটা মহাসাগরীয় ভূত্বককে ভাগ করেছে, দুটো ভাগে ভাগ করেছে এই রেখাটা। এই রেখাটাকে বলা হচ্ছে কনরাড ডিসকন্টিনিউটি। কনরাড ডিসকন্টিনিউটি, একজন ভূবিজ্ঞানী কনরাডের নাম অনুসারে এই রেখাটার নাম হচ্ছে কনরাড ডিসকন্টিনিউটি, অর্থাৎ কনরাড বিযুক্তি রেখা, কনরাড বিযুক্তি রেখা, ভূবিজ্ঞানী কনরাডের নাম অনুসারে, কারণ উনি প্রথম এটা লক্ষ্য করেছিলেন কি মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরীয় ভূত্বক, এই দুটো ভূত্বককে একটি রেখা দ্বারা ভাগ করা হয়েছে বা যুক্ত করা হয়েছে বলে ওনার নাম অনুসারে, অর্থাৎ কনরাড, ভূবিজ্ঞানী কনরাডের নাম অনুসারে বলা হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, এই যে রেখাটা। এরপর আমরা চলে আসবো মহাসাগরীয় ভূত্বকের তলদেশ থেকে শুরু করে প্রায় উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে স্তরটি আমরা লক্ষ্য করছি বা দেখা যায়, সেই স্তরটিকে বলা হচ্ছে গুরুমণ্ডল।
ম্যান্টেল। এরপর আমরা চলে আসবো দৃশ্য থেকে শুরু করে পৃথিবীর কেন্দ্রবিন্দু পর্যন্ত, এটা হচ্ছে কেন্দ্র, পৃথিবীর কেন্দ্রবিন্দু পর্যন্ত প্রায় চৌত্রিশশো কিলোমিটার পর্যন্ত, কত? চৌত্রিশশো কিমি। স্তরটিকে বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল। তাহলে আমরা পৃথিবীর অভ্যন্তরীণ ভাগে তিনটি স্তর দেখলাম, একটা হচ্ছে ভূত্বক, একটা হচ্ছে গুরুমণ্ডল, একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। মনে থাকবে তো? এই যে দেখো ভালো করে, প্রথমে হলো মহাদেশ ভূত্বক, তারপর হচ্ছে কি গুরুমণ্ডল, তারপর হচ্ছে কেন্দ্রমণ্ডল। মনে থাকবে তো? এইদিকে ওদিকে নয়, এইদিকে দেখো। এবার আমরা চলে আসব এই যে গুরুমণ্ডল রয়েছে, এই গুরুমণ্ডলে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা রেখা গেছে। এই গুরুমণ্ডলের এই রেখাটা গেছে, এই রেখাটার উপরে একটা স্তর, নিচে একটা স্তর। এই রেখাটার উপরে স্তরটা হচ্ছে বহি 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 গুরুমণ্ডল। এই রেখাটার নিচে হচ্ছে আরেকটা স্তর আছে, সে রেখাটার নাম হচ্ছে অন্ত গুরুমণ্ডল। বহি মানে বাইরের, অন্ত মানে ভেতরের। দুটো ভাগে ভাগ আছে, একটা হচ্ছে একটা হচ্ছে বহি গুরুমণ্ডল, আর একটা হচ্ছে অন্ত গুরুমণ্ডল। ঠিক অনুরূপভাবে কেন্দ্রমণ্ডলটি আবার দুটো ভাগে বিভক্ত হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা রেখা গেছে মাঝ বরাবর দিয়ে, এই রেখাটা হচ্ছে একটা উপরে হচ্ছে একটা স্তর, নিচে একটা স্তর। উপরের স্তরটার নাম হচ্ছে হচ্ছে বহি কেন্দ্রমণ্ডল, আর এই বহি কেন্দ্রমণ্ডলের ঠিক নিচে যে স্তরটি রয়েছে এই স্তরটিকে বলা হচ্ছে অন্ত কেন্দ্রমণ্ডল। একটু রিমাইন্ড করে দিই, পৃথিবী পৃষ্ঠের উপরের অংশে যে শক্ত কঠিন আবরণ সেটি হচ্ছে ভূত্বক। এই ভূত্বকটি দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে কি মহাদেশীয় ভূত্বক, আর একটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। এই মহাসাগরীয় ও মহাদেশীয় ভূত্বকের মাঝে একটি রেখা গেছে, বা যে রেখা দ্বারা দুটো ত্বককে, মহাদেশীয় ও মহাসাগরীয় ত্বককে বিভক্ত করেছে বা যুক্ত করেছে, সেই রেখাটাকে বলা হচ্ছে, ভূবিজ্ঞানীর নাম অনুসারে বলা হচ্ছে কনরাড বিযুক্ত রেখা। তারপর এই মহাসাগরীয় ভূত্বকের তলদেশ থেকে শুরু করে প্রায় উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত যে স্তরটি দেখা যায় তাকে কি বলা হয়? গুরুমণ্ডল বা ম্যান্টেল।
আবার গুরুমণ্ডলের ঠিক নিচে থেকে শুরু করে কেন্দ্রমণ্ডল পর্যন্ত প্রায় চৌত্রিশশো কিলোমিটার পর্যন্ত যে স্তর দেখা যায় তাকে বলা হয় কি? কেন্দ্রমণ্ডল। লক্ষ্য করব গুরুমণ্ডল, এই গুরুমণ্ডলের মাঝ বরাবর একটি রেখা গেছে, ওই রেখা দ্বারা দুটো ভাগে ভাগ হয়েছে, একটা হয়েছে বহির্গুরুমণ্ডল আর আরেকটা হয়েছে অন্তঃগুরুমণ্ডল। একটা হয়েছে বহির্গুরুমণ্ডল, একটা হয়েছে অন্তঃগুরুমণ্ডল। অনুরূপভাবে কেন্দ্রমণ্ডলও দুটো ভাগে বিভক্ত হয়েছে, একটা বহিঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। এবার লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা দেখলাম মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরীয় ভূত্বক, এই দুটো ভূত্বককে যে রেখা দ্বারা বিভক্ত করেছে সেটা হচ্ছে কনরাড বিযুক্ত রেখা। আবার মহাসাগরীয় ভূত্বক, এটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বকের তলদেশ, আর এখান থেকে গুরুমণ্ডল শেষ হলো, শুরু হলো। তাহলে এখানে একটা রেখা গেছে, এই রেখা দ্বারা বহির্গুরুমণ্ডল আর উপরে হচ্ছে কি মহাসাগরীয় ভূত্বকের তলদেশ। তাহলে এখানে একটা রেখা গেছে, এই রেখাটাকে বলা হচ্ছে কি মোহরভিষিক বিযুক্ত রেখা বা মোহ বিযুক্তি রেখা। মোহরভিষিক, ভূবিজ্ঞানী মোহরভিষিকের নাম অনুসারে বলা হচ্ছে মোহরভিষিক বিযুক্ত রেখা বা মোহ বিযুক্তি রেখা। এরপর আমরা চলে আসব, দেখো এটা হচ্ছে গুরুমণ্ডল আর এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। এখানে গুরুমণ্ডলের শেষ এই জায়গায়, আর এখানে কেন্দ্রমণ্ডল শুরু এই জায়গাটাই, গুরুমণ্ডলের শেষ আর কেন্দ্রমণ্ডল শুরু। তাহলে এখানে একটা রেখা গেছে, এই যে এই রেখাটাকে বলা হচ্ছে গুটেনবার্গ, ভূবিজ্ঞানী গুটেনবার্গ এর নাম অনুসারে বলা হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। এখানে একটা জিনিস দেখো, এখানে বহির্গুরুমণ্ডল আছে, এটা বহির্গুরুমণ্ডল, এটা অন্তঃগুরুমণ্ডল। এই বহির্গুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল, এই দুটো গুরুমণ্ডলের মাঝে একটা রেখা গেছে না, এই রেখাটা নীল কালারে দেখো, এই রেখাটা, এই রেখাটাকে বলা হচ্ছে রেপটি বিযুক্তি রেখা। বোঝা গেল বহির্গুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল তার মাঝে যে রেখাটা গেছে সেটাকে বলা হচ্ছে রেপটি বিযুক্তি রেখা। আবার নিচে একটা দেখো, নিচে আবার আছে একটা রেখা, লক্ষ্য করো, এটা বহিঃকেন্দ্রমণ্ডল আর এটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। এই বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে একটি রেখা আছে। তাহলে বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলকে যে রেখা দ্বারা যে যে রেখা দ্বারা বিভক্ত করেছে বা যে রেখা দ্বারা বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল যুক্ত করেছে, যে রেখা দ্বারা দুটো কেন্দ্রমণ্ডল বিভক্ত হয়েছে বা যুক্ত হয়েছে, সেই রেখাটাকে বলা হচ্ছে লেহেমান বিযুক্তি রেখা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা আলোচনা করলাম ভূ অভ্যন্তরভাগের স্তর বিন্যাস সম্পর্কে। কতটুকু জানতে পেরেছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তা কমেন্টে প্রশ্ন করবে, আমি যথাসম্ভব চেষ্টা করব সেই উত্তরগুলো দেওয়ার। তো এবার এক নজরে আবার একটু দেখে নেওয়া যাক, মন দিয়ে কিন্তু শুনবে, এইদিক ওদিক নয়, একটু মন দিয়ে শোনো। উপরিভাগে যে হালকা কঠিন আবরণে বেষ্টিত তাকে বলা হচ্ছে ভূত্বক। এই ভূত্বক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক আর একটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। এই মহাদেশীয় ভূত্বক শিয়াল নামে পরিচিত আর মহাসাগরীয় ভূত্বক সীমা নামে পরিচিত। এই মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরীয় ভূত্বক, এই দুটো ভূত্বকের মাঝে একটি রেখা আছে, সেই রেখাটাকে বলা হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। অর্থাৎ মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরীয় ভূত্বককে যে রেখা দ্বারা যুক্ত করেছে বা বিভক্ত করেছে সেই রেখাটাকে বলা হচ্ছে ভূবিজ্ঞানীর নাম অনুসারে কনরাড বিযুক্তি রেখা। তারপরে হচ্ছে মহাসাগরীয় ভূত্বকের তলদেশ। সুপ্রিয় দর্শক একটু দেখো, মহাসাগরীয় ভূত্বকের তলদেশ এবং গুরুমণ্ডল যেখান থেকে শুরু হলো সেই রেখাটাকে বলা হচ্ছে কি মোহরভিষিক বিযুক্তি রেখা। কি বলা হচ্ছে? মোহরভিষিক বিযুক্তি রেখা। এরপর আমরা চলে আসব এই মহাসাগরীয় ভূত্বক থেকে শুরু করে প্রায় উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত যে স্তর আমরা দেখি সেই স্তরটাকে বলা হচ্ছে গুরুমণ্ডল বা ম্যান্টেল। এই গুরুমণ্ডল বা ম্যান্টেল আবার দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে বহি গুরুমণ্ডল, একটা হচ্ছে অন্তঃগুরুমণ্ডল। এবার গুরুমণ্ডলের নিচ থেকে প্রায় চৌত্রিশশো কিলোমিটার পর্যন্ত যে স্তরটি আমরা দেখি বা লক্ষ্য করি বা অবস্থান করছে সেই স্তরটিকে বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল বা কোর।
এই কেন্দ্রমণ্ডলটি আবার দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে বহিকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। এবার লক্ষণীয় বিষয় হচ্ছে প্রত্যেকটা মণ্ডলে অর্থাৎ গুরুমণ্ডল বা কেন্দ্রমণ্ডলের মাঝে একটি করে রেখা আছে, সেই রেখাটি দুটো ভাগে বিভক্ত করেছে। সেই রেখাগুলোর নাম আছে আবার গুরুমণ্ডলটা আমরা যদি দেখি, বহিগুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল, এই দুটো গুরুমণ্ডলের মাঝে যে রেখা আছে, অর্থাৎ যে রেখার দ্বারা দুটো বিভক্ত হয়েছে বা দুটো যুক্ত হয়েছে, সেই রেখাটাকে বলা হচ্ছে কি রেপটি বিযুক্তি রেখা। অনুরূপভাবে কেন্দ্রমণ্ডল আবার দুটো ভাগ, একটা হচ্ছে বহিকেন্দ্রমণ্ডল, একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। এই বহিকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল, এই দুটো কেন্দ্রমণ্ডলকে যে রেখা দ্বারা বিভক্ত করেছে বা যে রেখা দ্বারা যুক্ত করেছে সেই রেখাটাকে কি বলা হচ্ছে? লেহমান বিযুক্তি রেখা। আরেকটু ভালো করে লক্ষ্য করো, এটা গুরুমণ্ডল উনত্রিশশো কিলোমিটার আর এটা চৌত্রিশশো কিলোমিটার হচ্ছে কেন্দ্রমণ্ডল। এই গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল তার মাঝে একটা রেখা আছে, সেই রেখাটা দ্বারা গুরুমণ্ডলকে এবং কেন্দ্রমণ্ডলকে দুটো ভাগে ভাগ করেছে, সেই রেখাটাকে বলা হচ্ছে কি? গুটেনবার্গ। ভূবিজ্ঞানী গুটেনবার্গের নাম অনুসারে বলা হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। এবার বহিকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল, এই বহিকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল, এই দুটো কেন্দ্রমণ্ডলকে যে রেখা দ্বারা বিভক্ত করেছে বা যে রেখা দ্বারা যুক্ত করেছে সেই রেখাটাকে বলা হচ্ছে লেহমান বিযুক্তি রেখা। কি বলা হচ্ছে? লেহমান বিযুক্তি রেখা। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটু সংযোজন করব। এখানে এটা হচ্ছে বহিকেন্দ্র বহিগুরুমণ্ডল, এটা হচ্ছে অন্তঃগুরুমণ্ডল। এই বহি গুরুমণ্ডলে বেশ কতগুলো খনিজ পদার্থ রয়েছে। এই জায়গাটায় কি আছে? ক্রোমিয়াম। ক্রোমিয়ামের সংক্ষেপে যদি নিই, ক্রোমিয়াম, লোহা, লোহা যদি আয়রন, ওর সংকেত হচ্ছে এফি। তারপর হচ্ছে সিলিকন, সিলিকনের যদি প্রথম দুই অক্ষর নিই, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের যদি প্রথম দুটো অক্ষর নিই, তাহলে এই সবগুলোকে যদি যুক্ত করা হয় তাহলে একত্রে বলা হবে ক্রোফেসিমা।
কি? ক্রোফেসিমা। তাহলে ক্রোফেসিমাটা কোথায় দেখা যায়? বহি গুরুমণ্ডলে, অর্থাৎ এখানে ক্রোমিয়াম, আয়রন, সিলিকন, ম্যাগনেসিয়াম এই সমস্ত খনিজ পদার্থগুলো বহি গুরুমণ্ডলে দেখা যায়। সবগুলো একত্রে যদি যোগ করে বলা হয় তাহলে একসঙ্গে একত্রে বলা হবে ক্রোফেসিমা। তাহলে ক্রোফেসিমা কোথায় লক্ষ্য করা যায়? বহি গুরুমণ্ডলে। এবার দেখো অন্তঃগুরুমণ্ডলে আবার বেশ কতগুলো খনিজ পদার্থ আছে, কি কি আছে সেগুলো দেখে নেব। নিকেল আছে, নিকেলের প্রথম দুটো অক্ষর যদি নিই নিকেল, তারপর আয়রন, আয়রনের সংকেত হচ্ছে এফি, তারপর সিলিকন, সিলিকনের প্রথম দুটো অক্ষর যদি নেই এসআই, তারপর হচ্ছে ম্যাগনেসিয়ামের এম এ, একত্রে বলা হচ্ছে নিফেসিমা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে নিলাম ভূ অভ্যন্তরীণ ভাগের গঠন সম্পর্কে। তোমরা এই ভিডিওটিকে বারবার করে দেখবে, তাহলে স্পষ্ট ধারণা হয়ে যাবে কি ভূ অভ্যন্তরীণ ভাগের যে স্তরগুলো আছে সে সম্পর্কে সঠিক ধারণা লাভ হয়ে যাবে। তাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, একটুখানি ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে। আপনাদের জন্যই কষ্ট করে আমি তৈরি করছি, যাতে করে আপনাদের কাজে লাগে এবং আপনাদের যদি সুবিধা হয়। যদি ভালো লাগে তাহলে একটুখানি লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। টাটা, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এর পরবর্তী ভিডিওতে আবার নতুন একটি টপিক নিয়ে এসে হাজির হব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, সাথে থাকুন।
Yeah.